আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো ঘরোয়া পদ্ধতিতে খাসির মাংস রান্না করা। যদি আমরা সবাই কম বেশি মাংস রান্না করতে পারি, তারপরেও আমি একটু ইউনিকভাবে দেখানোর ট্রাই করছি। এখানে আমি এক কেজির মতো খাসির মাংস নিয়েছি এবং বড় বড় করে কাটা চারটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে দিব। আসলে আমরা আমাদের এক একজন এক এক স্টাইলে খাই, কিন্তু আগের দিনের আমাদের মা দাদিরা কিন্তু এভাবেই রান্না করতো। যদিও আমার মা এখনও এভাবেই রান্না করে। তো আমি এখানে পেঁয়াজ আর সাথে নিয়েছি ছোট ছোট দুইটা টমেটো। এখানে ছিল মশলা, এটা আমার হোমমেড তৈরি করা একটা মশলা। এখানে জয়ফল, জয়ত্রী, গোলমরিচ এবং হচ্ছে পোস্তদানা ছিল। এখানে একটু চিনি, তেজপাতা, সাথে গরম মশলা এবং একটা স্টার মশলা। চিনিটা অপশনাল, তবে ঝাল ঝাল যে কোনো রেসিপির সাথে চিনির ব্যালেন্সটা কিন্তু অনেক ভালো থাকে। আমি এখানে দিলাম দুই চামচ গুঁড়ামরিচ, সাথে আরেকটু দেওয়া যায়। ঝালটা আসলে যার যার ব্যক্তিগত হিসাব, যেহেতু আমি আলাদা মশলা ইউজ করছি তাই এখানে একটু কমই নিলাম। সাথে আমি দিলাম দেড় চামচের মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া নিলাম এক চামচ, জিরার গুঁড়া নিলাম দেড় চামচ, আদা বাটা। আদা বাটাটা আসলে আমরা যে যার পরিমাপ মতো দিই, কেউ বেশি খাইতে পছন্দ করে, কেউ কম। আমার আদাটা যেহেতু ফ্রিজে ছিল, একটু বরফ লাগানো ছিল, আমি ট্রাই করছি নর্মাল করে নেওয়ার। এটা আসলে আমাদের অপশনাল, আমরা যে যে মতো খাওয়ার ইচ্ছা করি সেই মতোই দিই। কেউ আছে একটু স্পাইসি খেতে পছন্দ করে, কেউ একটু কম স্পাইসি খায়। এখানে লবণটা আমি আপাতত দুই চামচ দিচ্ছি, পরে টেস্ট করে আবার বাড়িয়ে দিব। সাথে একটু টেস্টিং সল্ট, এটা একান্তই অপশনাল, যদি আপনারা কেউ খান ট্রাই করবেন, না খেলে অবশ্যই স্কিপ করার চেষ্টা করবেন। যদিও টেস্টিং সল্টটা আমাদের স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো না, বাট এটা আমি যেহেতু একটু ইউনিকভাবে ট্রাই করছি তাই সর্বোচ্চ চেষ্টা করছি যে এটা যেন একটু মজার হয়। এখন দিব টক দই। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করতেছি, সাথে আমি একটু খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল ব্যবহার করব, শুধুমাত্র একটা ভালো ফ্লেভারের জন্য। এখন আমি কিছুক্ষণের জন্য এটাকে ম্যারিনেট করে রাখবো। খাসির মাংস হোক, গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, আপনারা যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন খেতে ততই মজা।